নমস্কার বন্ধুরা, এই কালী মন্দিরটি বসিরহাটে অবস্থিত, আমার মেজমাসিদের বাড়ির পাশেই। এই মন্দিরটি নতুন তৈরি হয়েছে। এই মন্দিরটির নাম হলো যুগযাত্রী করুণাময়ী মন্দির। আমার মাসিদের বাড়ি একদিনের জন্য গেছিলাম, কিন্তু মন্দিরটা এত সুন্দর দেখতে লাগছিল, না গিয়ে আর ওখানে থাকতে পারলাম না। আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই এই কালী মন্দিরটি, তাই আমি ভিডিও করে ফেললাম। তোমরা দেখে জানিও এই মন্দিরটি কেমন। জানি মা সব জায়গায় বিরাজমান, যেভাবে যেখানে মানুষ যেমনভাবে মাকে প্রার্থনা করে, মাকে ডাকে, মা সেভাবেই তার কাছে সাড়া দেয়। এই মন্দিরটি একদম নতুন। মা চেয়েছিল হয়তো এখানে আসতে, তাই এখানে মায়ের ইচ্ছায় মায়ের মন্দিরটি তৈরি করা হয়েছে। সত্যিই খুব সুন্দর। তোমরা দেখে জানিও কেমন লাগলো তোমাদের। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক করো আর কমেন্ট করো জয় মা বলে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। মায়ের কৃপায় সবাই তোমরা ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।